নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, বড় ঘোষণা করা হলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন, সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও রাজ্যের সরকারি কর্মী, পেনশনভোগী এবং শিক্ষকদের পক্ষে আওয়াজ তুলেছেন। ডিএ প্রসঙ্গে এর আগেও বেশ কয়েকবার বিধানসভায় প্রশ্ন তুলেছেন তিনি। ডিএ আন্দোলনের মঞ্চে দেখা গেছে তাকে। তিনি বলেন, তিনি রাজ্যের সরকারি কর্মীদের সঙ্গে আছেন। এবার বড় ঘোষণা করলেন তিনি। এই ঘোষণায় খুশি সরকারি কর্মী ও পেনশনভোগীরা। বুধবার দক্ষিণ কলকাতায় শোভাযাত্রা বের করেন শুভেন্দু অধিকারী। সেখানে তিনি বলেন, রাজ্য সরকারি কর্মী, পেনশনভোগী, শিক্ষকদের ডিএ দেওয়া হবে কেন্দ্রীয় হারে। শুভেন্দুর কথায়, আমরা রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনভোগী, শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেব। রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এলে মন্ত্রিসভায় প্রথম সিদ্ধান্ত নেওয়া হবে যে প্রত্যেককে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, এটা কথা দিলাম। শুভেন্দু অধিকারী আরও বলেন, বিজেপি এই রাজ্যে শিল্প নিয়ে আসবে, শুধু তাই নয়, চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হবে, আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি। বাংলার অবস্থা সবাই জানে, এ রাজ্যের বেকাররা যাবে কোথায়? প্রসঙ্গত, রাজ্য সরকার অবশেষে কয়েকদিন আগে ডিএ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে পয়লা জানুয়ারি থেকে নতুন হারে ডিএ কার্যকর হবে। কেন্দ্রীয় সরকার বঞ্চনা করলেও ডিএ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সেদিন এটাও বলেছিলেন যে ডিএ দেওয়া রাজ্য সরকারের জন্য ঐচ্ছিক বিষয়। রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে এই ডিএ দেওয়া হবে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে। রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক কর্মী, পঞ্চায়েত, পৌরসভার কর্মীরাও এই ডিএ পাবেন। এছাড়া এসব বিভাগের অধীনে আসা সকল পেনশনভোগীরাও মহার্ঘ ভাতা পাবেন। এখন পর্যন্ত রাজ্য সরকার ছ শতাংশ হারে ডিএ দিচ্ছিল, তবে চার শতাংশ বৃদ্ধির ফলে রাজ্য সরকারি কর্মী এখন দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। যদিও রাজ্য সরকারের করা ডিএ চার শতাংশ বৃদ্ধিতে অনেক সরকারি কর্মী খুশি নন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ বা মহার্ঘ ভাতা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।